আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। বিনা অভিজ্ঞতায় HSC পাশে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বোম্বে সুইটস অ্যান্ড কোং লিমিটেড, যেখানে সকল জেলার প্রার্থীরা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে যে পদের লোকবল নিয়োগ দেবে, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ। এখানে দেশের অন্যতম শীর্ষ স্থানীয় ভোগ্য পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান বোম্বে সুইটস অ্যান্ড কোং লিমিটেড এ সেলস অ্যান্ড marketing বিভাগে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী বিক্রয় প্রতিনিধি আবশ্যক। এখানে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC pass থাকতে হবে, স্নাতক পাস অগ্রাধিকার পাবেন। এখানে অভিজ্ঞতা প্রযোজ্য নয়, তবে ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বয়স অনূর্ধ্ব 30 বছর, অবশ্যই আপনার বয়স 30 বছর নিচে হতে হবে। যারা অভিজ্ঞ রয়েছেন তাদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এখানে ইন্টারভিউয়ের তারিখ ঢাকা 19/7/2024 ইংরেজি তারিখ থেকে 23/7/2024 ইংরেজি তারিখ, 2 দিন হবে। সময় সকাল 9 ঘটিকায় উপস্থিত থাকতে হবে। স্থান ক 63 300 ফিট কোরাতলি, এখানে কনভেনশন সিটি বসুন্ধরা বিপরীতে খিলক্ষেত, ঢাকা 1229, বাংলাদেশ। Mobile number 01713078620। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায়। এখানে ইন্টারভিউয়ের তারিখ বগুড়া 22/7/2024 ইংরেজি, সময় সকাল 9 ঘটিকায় উপস্থিত থাকতে হবে। স্থান সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কেন্দ্রীয় বাস টার্মিনাল, চারমাথা, বগুড়া, বাংলাদেশ। এখানে মোবাইল নাম্বার 01787675798। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায়। এখানে আপনাকে সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, সরাসরি ইন্টারভিউয়ের সময় বায়োডাটা, স্টুডিও থেকে প্রিন্টেড সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদ সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে সেক্ষেত্রে, ও ভোটার আইডি কার্ড ও জন্ম সনদের ফটোকপি সহ, যদি জন্ম সনদ না থাকে সেক্ষেত্রে ভোটার আইডি কার্ড। উল্লেখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তাত্ত্বিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদেরকে কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিংয়ের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এখানে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।